আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেল। ভাইয়েরা আমার, আজকে আমি সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলের আজকের আলোচনার বিষয়বস্তু গারলের বাসস্থান তৈরিতে করণীয়। ভাইয়েরা, ছাগলের বাসস্থান আপনারা কেমন করে তৈরি করবেন এই সম্বন্ধে আমার একটু আপনাদের ধারণা দেব। তাহলে শুরু করি ভিডিওটা। গারলের বাসস্থান তৈরিতে করণীয়, এটার উপর লাভ ক্ষতি, উৎপাদন, গারলের পরিচর্যা, রোগাক্রান্ত হওয়ার হার ইত্যাদি নির্ভর করে। আমাদের দেশে আবহাওয়া গারলের বাসস্থানের জন্য খোলামেলা ও উঁচু স্থান নির্বাচন করা উচিত। রোদ, বৃষ্টি, ঝড় ইত্যাদির হাত থেকে রক্ষা করা, বিশ্রাম প্রধান, খাদ্য প্রধান, সঠিক প্রজনন নিশ্চিতকরণ, মলমূত্রের সুষ্ঠু নিষ্কাশনের ব্যবস্থা ইত্যাদি বন্দোবস্ত করে গারলের জন্য ঘর তৈরি করতে হবে। ঘরের মাচার উপর গারল থাকার ব্যবস্থা করতে হবে। মাচা তৈরি সম্ভব না হলে মেঝেতে শুকনো খড়ের বিছানা দিতে হবে। শীতকালেও মাচাতে খড়ের বিছানা দিতে হবে। বিশেষ করে বাচ্চাকে শীতের প্রকোপ থেকে রক্ষা করতে হবে। ভেজা খড় শুকিয়ে পুনরায় ব্যবহার করা যায়। ভাইয়েরা আমার, ছাগলের গারলের যে ঘরটা আপনারা তৈরি করবেন, এটা উঁচু স্থান নির্বাচন করতে হবে। আপনার ঘরের মাচার উপর গারল থাকার ব্যবস্থা করতে হবে। আপনার ঘর দিলেন, ঘরের যে মাচার উপর গারল থাকার ব্যবস্থা করতে হবে। আর হইল সঠিক এই যদি বাসস্থানে আপনার ঠিক না হওয়া থাকে, বাসস্থান যদি আপনার নর্মাল থাকে, তাহলে গারল আপনি পালা, আপনার গারলের স্বাস্থ্য এগুলো ভালো হবে না। আপনি নিজেই চিন্তা করেন, আপনার ঘর যদি স্বাস্থ্যসম্মত না হয়, এলোমেলো হয়, আপনার নিজেও ওই ঘরে ঘুম আসবে না। তাহলে ভেড়া বা গারলে কেমন করে তাদের স্বাস্থ্য ঠিক থাকবে? এই জন্য ভাই, এই জন্য গারলের ঘর তৈরি করার জন্য আমি যে নিয়মগুলা বললাম ওটা আপনারা ফলো করবেন।
আর আপনারা গাড়লের ঘর তৈরি করার সময় খোলামেলা জায়গাটা যেন হয়, আর মেঝেতে শুকনো খড় বিছিয়ে দিতে হবে। আপনারা যদি উচ্চ মাচা না করতে পারেন, তাহলে নিচে যদি করেন, তাহলে ঘরটাকে সবসময় শুকনো রাখবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন এবং।